বেলা জিজ্ঞেস করে ওঠে। এদিকে সাজের মাথার রগগুলো ফুলতে শুরু করেছে, মুখের এক্সপ্রেশন চেঞ্জ হতে শুরু করেছে, চোখ মুখ লাল হয়ে গেছে, দেখে মনে হচ্ছে রাগে আগুন হয়ে যাচ্ছে ও। সাজ কোনো কথা না বলে দুমদাম করে উঠে চলে যায়। আর এদিকে সবাই অবাক হয়ে রয়ে যায়। হঠাৎ করে সাজের কি হলো কেউ বুঝতে পারছে না তা।
ম্যাম, কাজ হয়ে গেছে।
ফোন কানে নিয়ে একজন লোক বলে ওঠে।
সব ঠিকঠাক মতো হয়েছে তো?
দিশা ফোনের এপার থেকে বলে ওঠে।
ইয়েস ম্যাম, আপনি চিন্তা করবেন না, সব প্ল্যান মাফিক হয়ে গেছে।
বিশ্রী হেসে বলে ওঠে।
ওকে মিস্টার মিশ্র, আপনি আপনার পেমেন্ট পেয়ে যাবেন।
দিশা বলে ওঠে।
ম্যাম, পেমেন্ট নয়, আমি প্রফেসরের পোস্টটা চাই।
মিশ্র বলে ওঠে।
ওকে, হয়ে যাবে।
দিশা বাঁকা হেসে বলে ওঠে। ফোন রেখেই খানিকক্ষণ শয়তানি হাসি দেয়। সামনে পড়ে থাকা বেলার ছবিটা ধরে আগুন লাগিয়ে দেয়। বাঁকা হেসে বলে ওঠে ও।
কাল তোর খেলা শেষ হবে বেলা। খুব গান গাওয়ার ইচ্ছে না? আর তোর গান খুব ভালোবেসে সাজ, তাই না? কালকে সব কেড়ে নেব তোর থেকে। সাজ তোকে খুব ভালোবাসে না? দেখবি ওই সাজ কালকে তোর থেকে মুখ ফিরিয়ে নেবে, তোকে ঘৃণা করবে, তাড়িয়ে দেবে সাজ। সেই ব্যবস্থা আমি করে রেখেছি। আর না হবে তোর গান গাওয়া, আর না হবে তোর বাঁচা। কালই তুই ভবলীলার সাঙ্গ হয়ে যাবি, আর তারপরেই হবে সাজ আমার, শুধু আমার।
বলেই বিশ্রীভাবে হেসে ওঠে দিশা।
বেলা, সুইটহার্ট।
সাজ মৃদু স্বরে ডেকে যাচ্ছে বেলাকে।
হুম।
বেলা ঘুম ঘুম গলায় বিরক্তিভাবে বলে ওঠে। সাজের বুকের ওপর ঘুমিয়ে আছে বেলা, দুহাতে সাজকে জড়িয়ে ধরে আছে। সকালবেলায় রৌদ্রের আলো পড়তে সাজের ঘুম ভেঙে যায়। শুধু সকাল বলে নয়, তার আরও একটা কারণ আছে ঘুম ভাঙার। সে চিন্তিত হয়ে আছে, তাই বেলাকে টেনে তোলার চেষ্টা করছে, কিন্তু সে তো ঘুমিয়েই যাচ্ছে। সাজ এবার বেলাকে জড়িয়ে নিয়ে উঠে হেলান দিয়ে বসে। বেলাকে জড়িয়ে রেখে সোজা করে বসায়, মুখটা উঁচু করে তুলে ধরে। মুখের ওপর থেকে চুলগুলো সরিয়ে দিয়ে নাকে বাইট বসিয়ে দেয় একটা।
জিন্দেগি কি হচ্ছে এটা? সকাল সকাল কামড় কেন?
বেলা মৃদু চিৎকার করে বলে ওঠে, পিটপিট করে তাকিয়ে ওঠে।
আমার কিছু কথা বলার আছে তোমাকে।
সাজ একদম সিরিয়াস হয়ে বলে ওঠে।
ওকে।
বেলা মুখ কাচুমাচু করে বলে ওঠে।
জান, বলছি যে তোমার এই আজকের প্রোগ্রামটা ক্যান্সেল করলে হয় না? না মানে বলতে চাইছি যে সামনে তোমার এক্সাম, যদিও মিউজিক নিয়ে, তাই ওদিকে এখন কনসেন্ট্রেট করলে ভালো হয় না? আর তাছাড়া আমাদের কোম্পানি তো রয়েছে, তাহলে বাইরে কেন?
সাজ বোঝানোর মতো করে বলে ওঠে।
সাজ, ওটা তোমার কোম্পানি, আমাদের নয়। আর তাছাড়া আমাদের ট্রাস্ট বোর্ড চ্যালেঞ্জ হয়েছে, সেখানে RM পুরোই ওনার, তাই আমাদের সাথে রেকর্ড করতে চাইছেন। এর থেকেও তো আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাবো। আর তাছাড়া এগুলো আমাদের এক্সামের সাথে সিলেক্ট হবে।
বেলাও কৈফিয়ত দেওয়ার মতো করে বলে ওঠে।
আচ্ছা, আমি তো তোমার নাকি? তাহলে এসআর কোম্পানি তোমার নয় কেন?
সাজ বলে ওঠে। সাজের বলা আমি তো তোমারই নাকি কথাটা বেলার অনেক খুশি হয়েছে, চোখ মুখ উজ্জ্বল হয়ে যায় তার। কিন্তু সাজের মুখে কিছু একটা দুশ্চিন্তা ফুটে আছে। বেলা বুঝতে পারে সমস্যাটা কি নিয়ে।
কিছু কি হয়েছে? আর আপনার RM কে নিয়ে কি সমস্যা?
বেলা দু হাত দিয়ে সাজের গলা জড়িয়ে বলে ওঠে। সাজ কিছুক্ষণ চুপ করে থাকে, বেলার মুখের দিকে তাকিয়ে থাকে। বেলা যে তার মনের দুশ্চিন্তা ধরতে পেরেছে এটা সাজ বেশ বুঝতে পারে।
RM আমার বিজনেস রাইভাল রনি মেহতা হঠাৎ করে তোমাদের সাথে প্রোগ্রাম করতে চাইছে। এতদিন তো ওর এইসব নিয়ে কোনো ইন্টারেস্ট ছিল না। নিশ্চয়ই কোনো প্ল্যান আছে রনির। আমার সাথে রনি ও ব্যাঙ্গালোর লিডারশিপের জন্য ফাইট করেছিল, আর এখন তোমার ইউনিভার্সিটিতে, সেই জন্যই বলছি।
সাজ চিন্তিত মুখে বলে ওঠে।
আচ্ছা ঠিক আছে, আমি RM থেকে দূরে থাকবো। আর আমার সাথে রুহি নিশানও তো আছে, ওরা তো আশা করে আছে এই রেকর্ডের জন্য।
বেলা সাজের দুশ্চিন্তা কম করার জন্য বলে ওঠে। সাজ কোনো কথা না বলে বেলাকে নিজের সাথে শক্ত করে জড়িয়ে রেখেছে। বেলা যতই বোঝাক না কেন সে তো জানে নিশ্চয়ই কোনো প্ল্যান বানিয়ে রেখেছে এই আরেম।
দেখো, তুমি সাবধানে থাকবে।
RM থেকে দূরে থাকবো, মনে আছে আমার। তুমি বাড়ি থেকে গাড়িতে আসতে আসতে এতবার বলে ফেলেছো যে আমার মুখস্থ হয়ে গেছে।
বেলা সাজকে পুরো কথা বলতে না দিয়ে বলে ওঠে। ইউনিভার্সিটির গেটের সামনে গাড়ি দাঁড় করিয়ে ভেতরে বসে আছে সাজ, বেলার হাত শক্ত করে ধরে।
আচ্ছা ঠিক আছে, তুমি সাবধানে থাকবে, আর আমি এসে তোমাকে নিয়ে যাব।
সাঁঝ বেলার কপালে চুমু দিয়ে বলে ওঠে।
ওকে, এবার আমি যেতে পারি।
বেলা মাথা নাড়িয়ে বলে ওঠে। সাঁঝ কোনো কথা না বলে বেলাকে শক্ত করে জড়িয়ে ধরে বেলার ঠোঁটে আলতো একটা চুমু দিয়ে ছেড়ে দেয়। বেলা গাড়ি থেকে বেরিয়ে যায়। যতক্ষণ না বেলা চোখের আড়াল হয়ে যায় সাঁঝ দাঁড়িয়ে দেখতে থাকে। তারপর সাঁঝও বেরিয়ে যায় গাড়ি নিয়ে। বেলা, বেদ, ওম, রুহি, নিশান স্টেজে দাঁড়িয়ে আছে। ইউনিভার্সিটি অডিটোরিয়াম রুমে এখন ইউনিভার্সিটির প্রিন্সিপাল, প্রফেসর, স্যার, ম্যাম সবাই বসে আছে। আর গেস্ট সিটে বসে আছে RM, অর্থাৎ রনি মেহতা। এক সাইডে সারা, জাকিয়া, টুসুন দাঁড়িয়ে আছে। ওরা বেদ, ওম, নিশানের সাথে এসেছে। পুরো প্রোগ্রাম কভার করা হবে, তাই দূর থেকে ক্যামেরা সেট করা হয়েছে। একজন মুখে মাস্ক, মাথায় টুপি আর পুরো ব্ল্যাক গেট আপ নিয়ে দাঁড়িয়ে আছে। বেলা, বেদ, ওম, রুহি, নিশান নিজেদের পজিশন নিয়ে নেয়। শুরু করে প্রোগ্রাম। আজকে সিলেক্ট হতে পারলেই ওরা রেকর্ডিংয়ের চান্স পাবে। বেলা নিজের জন্য আর বাকিদের পারফরমেন্স খারাপ করতে পারে না, তাই পুরো কনসেন্ট্রেট করে। গিটার নিয়ে টিউন প্লে করতে থাকে।
सांस में तेरी सांस मिली तो मुझे सांस आई, मुझे सांस आई, मुझे सांस आई।
বেলা চোখ বন্ধ করে গেয়ে ওঠে। গানটা এতটা ফিল দিয়ে গেয়েছে, সব সাঁঝের সাথে কাটানো মুহূর্তগুলো ভাবতে ভাবতে গানের প্রতি দরদটা আরো বেশি করে পড়ছে তার। চোখের সামনে ভেসে ওঠে তার করা পাগলামিগুলো, সাঁঝের করা পাগলামিগুলো। বেদ সারার দিকে তাকিয়ে গেয়ে ওঠে। তার চোখের সামনে ভাসছে সারার সাথে দেখা প্রথম মুহূর্ত। সারা লজ্জা পেয়ে মুচকি হাসে, কোনা চোখে তাকায়। সবকিছুই তার চোখের সামনে স্লাইড করছে এই রোমান্টিক গানের সাথে। গেস্ট সিটে বসা RM অর্থাৎ রনি বেলার দিকে এক কামনীয় মোহনীয় দৃষ্টিতে তাকিয়ে আছে। বেলাকে পা থেকে মাথা পর্যন্ত স্ক্যান করে যাচ্ছে। Black jeans, blue off shoulder top, চুলগুলো সাইডে পনিটেল করা, কপালের উপর ছোট ছোট চুলগুলো পড়ে আছে। মুখে চোখ বোলানোর পর ঠোঁটের কাছে এসে থেমে যায়। ওয়াইন কালারের লিপস্টিক পরা, এতেই বেশ আকর্ষণীয় লাগছে। রনি বেলার ঠোঁটের দিকে তাকিয়ে নিজের ঠোঁটের ওপর জিভ বুলিয়ে নেয়। বৃষ্টির মধ্যে দুহাত ছড়িয়ে ভিজে যাচ্ছে বেলা। আকাশের দিকে মুখ করে ঘুরছে ও। হঠাৎ পেছন দিক থেকে বেলাকে জড়িয়ে ধরে কাঁধে মুখ ঘষতে থাকে, আর বেলা ছাড়াতে গেলে বেলাকে ঘুরিয়ে নিজের দিকে করে নেয়। বেলার ঘুরে চোখ খুলে তাকায়। রনি তার দিকে কামনা ভরা চোখে তাকিয়ে আছে এক ঘোর লাগা দৃষ্টিতে। বেলার মুখ উঁচু করে ধরে মুখে কিস করতে থাকে রনি। এক হাত দিয়ে পেট আর পিঠে স্লাইড করে যাচ্ছে।
গলার থেকে মুখ উঁচু করে তুলতে আস্তে আস্তে বেলার ঠোঁটের দিকে এগিয়ে যাচ্ছে রনি, আর বেলা পিছিয়ে যাচ্ছে। হঠাৎ হাততালির শব্দে রনির ঘোর কেটে যায়। চোখ ঘুরিয়ে দেখতে থাকে অডিটোরিয়াম রুমে বসে থাকা তার পাশের প্রিন্সিপাল, প্রফেসর, স্যার ম্যাডামরা। সামনে স্টেজে বেলারা সব দাঁড়িয়ে আছে। ও তার মানে সে এতক্ষণ বেলাকে নিয়ে স্বপ্ন দেখছিল। সে বেলাকে নিয়ে এতক্ষণ স্বপ্নের মধ্যে রোম্যান্স করছিল, সেটা বুঝতে পারে রনি। তার আরও আগ্রহ বেড়ে যায়। এবার যেন রনি আরও বেশি উত্তেজিত হয়ে পড়ে বেলাকে কাছে পাওয়ার জন্য। এদিকে স্টেজে দাঁড়িয়ে আছে বেলা, ওম, বেদ, নিশান ও রুহি। বাকিরা সবাই হাততালি দিচ্ছে। সবার মুখে হাসি ফুটে আছে। সবাই একসাথে বলে ওঠে। বেলা চুপচাপ শুধু দেখে যাচ্ছে, রনিকে পর্যবেক্ষণ করছে। সাজ বলেছিল এর থেকে দূরে দূরে থাকতে, নিশ্চয়ই কোনো প্ল্যান করে এসেছে এখানে। কিন্তু এত ভালো মানুষের মতো কথা বলছে, তার দিকে কোনো স্পেশালভাবে দেখেনি বা কথা বলারও চেষ্টা করেনি। তাহলে আসলে বেলা যখন গান গাইছিল তখন চোখ বন্ধ করেছিল পুরোটা সময়, তাই বেলা জানে না রনি তার দিকে তাকিয়ে তাকিয়ে রোম্যান্সও করে নিয়েছে মনে মনে। বেলার ফোন বেজে উঠতে বেলা হল থেকে বেরিয়ে পাশের রুমে ঢুকে যায়। ফোন রিসিভ করতে না করতেই ওপার থেকে সাজের উত্তেজিত আওয়াজ শুনতে পায়।
হ্যালো, তুমি ঠিক আছো তো?
হ্যাঁ রে বাবা, আমি ঠিক আছি।
বেলা হেসে বলে ওঠে।
আমি তোমার বাবা নই, তোমার বর।
সাজ বলে ওঠে।
হুম হুম, জানি তো।
বেলা হেসে ফেলে।
তোমার হয়ে গেছে কি? আমি তাহলে আসছি তোমাকে নিতে।
সাজ বলে ওঠে।
ওকে, আমাদের হয়ে গেছে, রাখছি।
বলেই ফোন কেটে হেসে ফেলে বেলা। বেলা পেছনে ঘুরতে চমকে যায়। বেলার পেছনে রনি দাঁড়িয়ে আছে, মুখে ফুটে আছে বাঁকা হাসি। বেলা পেছনে সরে যেতে গিয়ে পড়ে যেতে নিলেই বেলার কোমর আঁকড়ে ধরে রনি। বেলার কোমরে হাত রেখে নিজের কাছে টেনে নেয় বেলাকে। আর বেলা হঠাৎ এমন হওয়ায় পুরো বেকুব বনে গেছে, মুখের ওপরে চুল এসে পড়েছে। রনি এক হাতে বেলার কোমরে রেখে নিজের সাথে মিশিয়ে নেয়, আর এক হাত দিয়ে বেলার মুখের ওপর থেকে চুলগুলো সরিয়ে দেয়। পিছন থেকে তাদের দেখে মনে হচ্ছে একে অপরের মধ্যে ডুবে আছে, মনে হচ্ছে কিস করছে তারা। দরজার বাইরে থেকে এতক্ষণ এই পুরো ভিডিওটা করছিল কেউ, এবার সরে যায়। এদিকে বেলার মুখে হাত রাখতেই বেলা ঘোর কেটে যায়। ধাক্কা দিয়ে রনিকে সরিয়ে দেয় বেলা নিজের থেকে। চোখ মুখ পুরো শক্ত হয়ে গেছে ওর। তার সাঁঝের কথাগুলো বারবার মাথায় আসছে।
দূরে থাকবে রনি থেকে, তোমার গায়ে যেন কেউ হাত না দেয়।
বেলার কানে বাজে বারবার এগুলো, আর তার সাথে বেলার চোখ লাল হতে শুরু করে। হাত দুটো মুঠো করে নেয় ও। রনি কিছু বলতে তার দিকে এগিয়ে আসতে নিলেই বেলা পাশ কাটিয়ে বাথরুমে চলে যায়।
উফ, তোমাকে পুরো আগুন লাগছে। তোমার শরীরটা সত্যি আমার কল্পনার থেকেও অনেক নরম তুলতুলে। তোমাকে জড়িয়ে ধরতে খুবই ইচ্ছা করেছিল। তোমার এই কোমর, মুখ, উফ, আমি পাগল হয়ে যাব। তোমাকে তো এবার আমি আমার করে নেব যে কোনো উপায়ে। তোমার সাথে সাজের কাটাকাটি ব্যবস্থা করে দিয়েছি। সাজ তোমার থেকে এবার দূরে চলে যাবে, তখন আমি তোমাকে পেয়ে যাব বেবি।
রনি তার যে হাতটা বেলার মুখে আর কোমরে রেখেছিল ওই হাত দুটো নিয়ে নিজের মুখে আর ঠোঁটে বুলিয়ে বলে ওঠে। সাজ কার ড্রাইভ করছে আর মুচকি মুচকি হাসছে বেলাকে ভেবে। বেলার সাথে কাটানো মুহূর্ত, তার আর বেলার গলা পাগলামি, বেলার রাগ করা, ঝগড়া করে তুই তুকারি করা, রেগে গিয়ে নাক ফুলিয়ে থাকা, লজ্জা পেয়ে মুচকি হাসি, কোনা চোখে তাকানো আর দুষ্টুমি, এই সবগুলো কথাই ভাবতে ভাবতে বেলার ইউনিভার্সিটির দিকে যাচ্ছে ও। পাশে পড়ে থাকা ফোনটা হঠাৎ আলো জ্বলে ওঠে। আননোন নাম্বার থেকে একটা ভিডিও ক্লিপ এসেছে। সাজ ফোনটা নিয়ে ভিডিও ক্লিপটা ওপেন করে। সাথে সাথে বাজ পড়ে ওর মাথায়। গাড়ি জোরে ব্রেক করে নেয়। চোখ থেকে যেন আগুনের গোলা ঝরছে ওর। মাথার রগগুলো ফুলে উঠেছে, দাঁত মুখ খিচে আছে। হাত মুঠো করে গাড়ি স্টিয়ারিং এর ওপরে জোরে জোরে ঘুষি মারে। ফোনের স্ক্রিনের ওপর জল জল করছে বেলা আর রনির ছবি, যেখানে বেলার কোমর চেপে নিজের সাথে মিশিয়ে রেখেছে ও। অন্যটাতে বেলার কোমরে হাত রেখে বেলার মুখের ওপর থেকে চুল সরিয়ে দিচ্ছে। আর তারপর চোখে মুখে হিংস্র হয়ে ওঠে ওর, কারণ এখন পেছন থেকে দেখা যাচ্ছে আর এটাই মনে হচ্ছে যে তারা কিস করছে। সাজ ফোনটা ছুঁড়ে ফেলে দেয় গাড়ি স্টিয়ারিং এর ওপর, জোরে জোরে হাত দিয়ে বাড়ি মারতে থাকে। চোখ মুখ পুরো হিংস্র থেকে হিংস্রতর হয়ে উঠেছে ওর। গাড়ি স্টার্ট করে জোরে ড্রাইভ করতে থাকে ও। চোখ মুখ পুরো টকটকে লাল হয়ে গেছে। ওম, বেদ, নিশান সবাই একসাথে অডিটোরিয়াম রুমে বসে আছে আর রনির সাথে কথা বলছে। এর মাঝে মাঝে বেলার ফোন ট্রাই করে যাচ্ছে, কিন্তু ফোন বেজে গেলেও কেটে যাচ্ছে, কেউ ধরছে না। সবাই কথা বলতে থাকলেও তাদের মুখে চোখে চিন্তার ছাপ ফুটে আছে। এদিকে বেলা ওয়াশরুমে ঢুকে ইচ্ছা মতো নিজের মুখে পানি দিচ্ছে। রনির ওই স্পর্শ যেন তার গায়ে কাঁটার মতো বিঁধছে, জ্বালা জ্বালা করছে। যেখানে যেখানে স্পর্শ করছে তাকে মনে হচ্ছে পুড়ে যাচ্ছে স্থানগুলো। মুখ ঘষে ঘষে লাল হয়ে গেছে, তবুও বেলা থামছে না। তার বারবার মনে পড়ছে ওই চোখের দৃষ্টি, ওই স্পর্শ, আর এতেই যেন আরো বেশি বেশি করে গায়ে জ্বালা পোড়া শুরু হয়েছে। তার সাঁঝের কথা মাথায় ঘোরপাক খাচ্ছে।
তোমাকে যেন কেউ না স্পর্শ করে, তুমি শুধু আমার।
বেলা মুখ ঘষে পুরো রক্তের মতো লাল করে ফেলেছে। কোমরের কাছে টপ গুটিয়ে নখ বসিয়ে দিয়েছে। উন্মুক্ত থাকা পেটেও ঘষে ঘষে পানি দিচ্ছে। ফর্সা পেট পুরো লাল হয়ে গেছে, কোথাও ছড়েও গেছে অতিরিক্ত ঘষার ফলে। এদিকে যে পাশে থাকা ফোনটা রিং হয়ে যাচ্ছে সেদিকে বেলার হুঁশ নেই। তারপরে মাথায় আসে সাঁঝকে নিতে আসছে। তাড়াতাড়ি ফ্রেশ হয়ে ড্রেস ঠিক করে নেয় ও। ওয়াশরুম থেকে বেরোতেই বেলা আতকে ওঠে। পুরো রুমের চারিদিকে আগুন লেগে গেছে, জ্বলতে শুরু করে দিয়েছে চারিদিক। বেলা দম আটকে আসছে, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে ওর। কোনো রকম করে দরজার সামনে এসে দাঁড়ায়। দরজা খুলতে গেলে দেখে দরজা বাইরে থেকে বন্ধ হয়ে আছে। বেলা চারিদিকে ঘুরতে থাকে, না সব দরজা জানলা সব কিছু বন্ধ। আর এদিকে আগুনের রেশ সময়ের সাথে সাথে বাড়তে থাকে, চারিদিকে আগুন ছড়িয়ে পড়ছে। বেলার চোখ দিয়ে পানি পড়ছে গড়িয়ে। বেলা চিৎকার দিতে নিয়েও পারছে না যেন। তার মাথা ঘুরছে, চোখের সামনে ভাসছে সেই দৃশ্য যেখানে তার মা বাবা গাড়ি অ্যাক্সিডেন্ট করায় জ্বলে গিয়েছিল। চোখ ঝাপসা হয়ে আসে তার। বেলা কোনো রকম করে মাঝখানে বসে হাঁটু মুড়ে বসে পড়ে, কারণ রুমের চারিদিকে আগুন ছড়িয়ে পড়েছে। বেলার চোখ মুখ রক্তশূন্য হয়ে গেছে, দম নিতে পারছে না ও। নিঃশ্বাস নিতেও কষ্ট হচ্ছে, বড় বড় করে দম নিচ্ছে। চোখ থেকে পানি গড়িয়ে পড়ছে, চোখের উপর ভেসে আসছে তার আর সাঁঝের সুন্দর সুন্দর দৃশ্যগুলো। আর তারপরই চোখ ঝাপসা হয়ে পুরো অন্ধকারে ঢেকে যায় চারপাশ। আস্তে আস্তে বেলা ঢলে পড়ে যায় মেঝেতে। চোখ থেকে বিন্দু বিন্দু পানি গড়িয়ে পড়ে, মুখ থেকে অতি কষ্টে অস্পষ্টভাবে উচ্চারিত হয়,
সাজ।
বেদ, নিশান, ওম, রুহি, সারা, জাকিয়া, শান্তা সবাই এবার বেলাকে খুঁজতে বেরোয়। সবাই ছড়িয়ে ছিটিয়ে চারদিকে খুঁজতে লেগে গেছে বেলাকে। এদিকে বেলা একদম অডিটোরিয়ামের অপোজিট সাইডের রুমে বন্দি হয়ে আছে বলে কেউ খুঁজে পাচ্ছে না তাকে। আর ওই দিকটাই সাধারণত কেউ যায় না। পুরো ইউনিভার্সিটি ছান মারতে শুরু করেছে সবাই, কিন্তু বেলার দেখা নেই। ওদের সাথে রনিও চিন্তিত হতে হয়ে খুঁজছে। সাজ গাড়ি নিয়ে ইউনিভার্সিটি ঢুকে পার্কিং করে ছুটে বেরিয়ে যায়। চারদিক থেকে সবাই তাকে দেখছে, কিন্তু সাজের সেদিকে কোনো হুঁশ নেই। তার এই মুহূর্তে চোখ মুখ দেখে সবাই ভয় পেয়ে গেছে, কেউ কাছে আসছে না। সাজ মিউজিক বিল্ডিংয়ে ঢুকেই রনিকে দেখতে পায়। সাজ সেদিকে গিয়ে সরাসরি রনিকে মারতে থাকে। হঠাৎ এমন আক্রমণে রনি হকচকিয়ে গেছে। হঠাৎ এমন হওয়াতে সে বুঝতে পারছে না কি হচ্ছে তার সাথে। সাজ এদিকে তাকে পুরো হিংস্রভাবে মারতে থাকে। সবাই চারদিক থেকে ছুটে এসেও কেউ সাজকে রনির থেকে আলাদা করতে পারে না। যে ছাড়াতে যাচ্ছে তাকেই ধাক্কা দিয়ে সরিয়ে দিচ্ছে।
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও, আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।